আমরা এখন আছি জাবালে সুর বা সাওর পাহাড়ের পাদদেশে। নবুয়তের পরে 622 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কুরাইশদের অত্যাচারে টিকতে না পেরে মদিনা হিজরতের সিদ্ধান্ত নেন, তখন এক রাতে তিনি এবং তার সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা হিজরতের জন্য বের হয়ে যান এবং মক্কার কুরাইশরা তখন তাকে হত্যার জন্য খুঁজছিল। তিনি যখন এটা জানতেন, এক্সট্রা সিকিউরিটির জন্য বা বাড়তি সতর্কতা হিসেবে মদিনার পথে না গিয়ে মদিনা উত্তরে মক্কার ওনারা দক্ষিণ দিকে অর্থাৎ ইয়েমেনের দিকে রওনা হন এবং প্রায় 5 থেকে 6 মাইল দূরে আমার পেছনে যে পাহাড় দেখা যাচ্ছে জাবালে সুর বা সাওর পাহাড়, এই পাহাড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা এখানে আশ্রয় নেন। তারা এখানে প্রায় 3 দিন ছিলেন এবং মক্কার কুরাইশরা ততদিনে তাদেরকে খুঁজতে মদিনার প্রায় অর্ধেক পথে চলে গিয়েছে, এদিকেও খুঁজছিল। কিন্তু যখন তারা খুঁজতে গিয়েছিল পাহাড়ের গুহার মুখে, ততদিনে আল্লাহর ইশারায় ওখানে মাকড়সা জাল বেঁধেছে, কবুতর ডিম পেড়েছে, যার কারণে ওখানে যাওয়ার পরেও তারা ভাবতে পারেনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহায় ছিলেন। তো এই গুহা দেখতে অনেক মানুষ আসে, অনেক মানুষ এই ট্রেক করে উঠে যান একদম পাহাড়ের চূড়ায় গিয়ে ওইখানে পাহাড়ের পাথরের পিছনে যে গুহা আছে সেখানে যান, দেখে আসেন। তো আমরা আসলে এত দূর যাব না, নিচ থেকেই যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কারো কি যাওয়া হয়েছে কিনা সেটি আমাদেরকে জানাবেন। আর হজে আসলে বা উমরায় আসলে অনেকেই জিয়ারা করতে এইসব জায়গায় আসেন।